আপনাদের কোন দাবি দাবা আছে? আমরা আস্তে আস্তে সেইগুলি আমাদের কর্ণপাত হইতেছে। নবীগঞ্জের বিবিয়ানা গ্যাস ফিল্ড, বাহুবলের রশিদপুরের গ্যাস ফিল্ড, আমরা দুইটা গ্যাসের খনি এখানে থাকা সত্ত্বে এই বাহুবলার নবীগঞ্জে গ্যাস পায় না। আমরা যদি নির্বাচিত হতে পারি, ইনশাল্লাহ আমরা দ্বিতীয় হয়ে বাহুবলার নবীগঞ্জের প্রতিটা ঘরে ঘরে গ্যাসের ব্যবস্থা করে দিব। বিশাল পথ সভার সম্মানিত সভাপতি, 11 দলীয় জোটের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, 11 দলীয় জোটের অগ্রনায়ক শাইখুল হাদিস আমির মজলিস শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মামুনুল হক সাহেব সহ 11 দলীয় জোটের নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় বাহুবলবাসী ভাইয়েরা, আপনারা অবশ্যই অবগত আছেন, দীর্ঘ একটা যুগ ধরে শোষণ নির্যাতন, ইসলামের বিরুদ্ধাচরণ, আপনারা অবশ্যই অবগত আছেন। একদিকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, অন্যদিকে বৃক্ষের পাতা থেকে নদীর নিচের মাটি পর্যন্ত শোষণ করেছেন। মানুষের পায়ের আঙ্গুল থেকে মাথা পর্যন্ত, বুকের চামড়া থেকে কলিজা পর্যন্ত ছিন্ন ছিন্ন করে নির্যাতন করা হয়েছে। ইসলামের নামে ভারত থেকে পাকিস্তানকে স্বাধীন করা হয়েছে, ইসলাম আসে নাই। পাকিস্তান থেকে বাংলাকে স্বাধীন করা হয়েছে ইনসাফের নামে, ইনসাফ আসবে দূরের কোথাও। এই দেশের জায়গায় জায়গায় সময়ে সময়ে নাস্তিকরা মাথা দেওয়া দিয়ে ওঠেন। যেই আল্লাহর নবীর অপমানে, কোরআনের অবমাননায় নাস্তিকরা মাথা দেওয়া দিয়ে ওঠেন, যেই নবীর উহুদের মাঠে দান দান শহীদের সময় নবীর শহীদ হবে, আকাশ সহ্য করতে পারছিল না, জমিন খুদার কাছে আবদার জানিয়েছিল, সাগর আল্লাহর কাছে আবদার জানিয়েছিল, উহুদের মাঠে তোমার হাবিবকে রক্ষা করো, নয়তো আমি সাগর শুকিয়ে যাব, নয়তো আমি পাহাড় ভেঙে যাব, নয়তো আমি আকাশ ভেঙে যাব। নবী বলেছিলেন, হে আকাশ, হে পাহাড়, হে সাগর, থেমে যাও, তোমার দরখাস্ত বন্ধ করো, খুদার ফয়সালা উহুদের মাঠে দান্দার শহীদ করব। সেই নবী বাংলার জমিনে অবমাননা করে নাস্তিকরা মাথা দাঁড়া দিয়ে উঠেছে, আজও পর্যন্ত এর কোনো উচিত বিচার হয় না। আমরা যদি সংসদে যাইতে পারি, ইনশাআল্লাহ এই সমস্ত নাস্তিকদের বিচার কার্যকরী করব। আমার ভাই, আপনারা অবগত আছেন তো 11 দলীয় জোটের মাধ্যমে শোষণ, নির্যাতন, ইনসাফ বিরুদ্ধ, ইসলাম বিরুদ্ধাচরণ, নাস্তিকবাদীকে রুখে 11 দলীয় জোটের মাধ্যমে মজলুমের অধিকার, মা বোনদের নিরাপত্তা, শ্রমিকের ঘাম শুকানোর আগে তার পারিশ্রমিক, উলামা মাশায়েখের উচ্চ স্তরের আসন, বাংলার সমস্ত ধর্মের অধিকার বাস্তবায়ন করে, ইনসাফ প্রতিষ্ঠা করে বৈষম্যহীন একটা বাংলাদেশ 11 দলীয় জোটে আপনাদেরকে পুরস্কার দিতে চায়। আমার ভাই, যদি সারা বাংলাদেশে একটা রোড ম্যাপ করা হয়, কোন উপজেলার মানুষের টুপিওয়ালা মাথা কোন উপজেলায় বেশি, বাংলার এক প্রান্ত থেকে আর এক প্রান্ত সাক্ষী দিবে সেই উপজেলাটা হলো বাহুবল। এই বাহুবলের ইতিহাস আছে, এই বাহুবলের ছোট্ট মেসাব, বড় মেসাব। কেন্দ্রীয় নেতৃবৃন্দগণ বলবেন, মিরপুরি কি ভাষা কয়, মেসাবা বানাইলে কই থেকে? আমাদের এখানে স্থানীয় ভাষা হুজুরকে মেসাব বলা হতো, এখনো আমরা অনেক সময় বলে থাকি অলিহুরের মেসাব। এই বাহুবলের ইতিহাস আছে, বাহুবলের বড় মেসাব, ছোট্ট মেসাব, যার বাগানকে পাহারা দিত বন, যাকে গুলি করা হয়েছিল গুলি রিটার্ন চলে আসে।
তাদের উত্তরসূরি এখনো বাহুবলে আছেন মৌলানা ফেরদাউস হাফিজাহুল্লাহ, বাংলাদেশ খেলাফত মজলিসের লন্ডনের উল্লেখযোগ্য পদে আছেন। বর্তমানে এই বাহুবলের এক ব্যক্তিত্ব আমাদের জন্য এক নিয়ামত, আল্লামা শাইখুল হাদিস মনিরুদ্দিন সাহেব দামাত বারকাতুহু, আমাদের জন্য বিশাল এক নিয়ামত। ইনি আমাকে মাথায় হাত দিয়ে দোয়া করে দিয়েছেন, হে বাহুবলবাসী বলেছেন, সেই মুরব্বী উস্তাদুল উলামা তিনি বলেছেন, ভোট দেওয়ার জায়গা পেয়েছি মিরপুরি সাহেব, আপনাকে না দিলে কাকে দিবে? আমরা কি সেই শাইখুল হাদিস মনিরুদ্দিন সাহেবের শিষ্য নই? আমরা সেই ছোট মেসাবের শিষ্য, বড় মেসাবের শিষ্য। আমরা সেই শাইখুল হাদিস মনিরুদ্দিন সাহেবের শিষ্য। এই বাহুবলে আমরা আশা করি শতভাগ ভোট রিস্কা মার্কায় দেওয়া হবে ইনশাআল্লাহ। এই বাহুবলের মাটিতে আল্লামা নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি বারংবার নির্বাচন করেছেন, মাঠ তৈরি করে গিয়েছেন। আমরা সেই তৈয়ারি মাঠ পেয়েছি। এই তৈয়ারি মাঠ পেয়ে যদি আমরা কাজে লাগাইতে না পারি, আমি আশা করি আমরা কাজে লাগাইব। আমি আশা করি এই উপজেলার একটা ভোটও রিস্কার বাহিরে যাবে না ইনশাআল্লাহ। আপনারা কি আমার কথায় সমর্থন দিচ্ছেন? দেখায় দেন কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে, বাহুবলের মানুষ। আমার ভাই কেন্দ্রীয় নেতা মামুন ভাই, কষ্ট হইব, আর লম্বা করতে চাচ্ছি না। আল্লাহ আমাদের 11 দলীয় জোটকে কবুল করুন। আল্লাহ 35 বছর পর্যন্ত বাংলার মানুষকে কোরআনের তাফসীর শুনাইয়া গ্রামে গঞ্জে ঘুরিয়ে বেড়াই আমি মিরপুরি। এই বাজারের কারণেই আমার নাম পড়েছে মিরপুরি। হ্যাঁ মিরপুরবাসী, আমি আপনাদের কাছে পূর্ণ আস্থা রাখি।
আল্লাহ আমাদের নবীগঞ্জে বাহুবলে রিক্সা মার্কাকে তুমি বিজয়ী করো। আপনাদের কোন দাবি দাবা আছে? আমরা আস্তে আস্তে সেইগুলি আমাদের কর্ণপাত হইতেছে। নবীগঞ্জের বিবিয়ানা গ্যাস ফিল্ড, বাহুবলের রশিদপুরের গ্যাস ফিল্ড, আমরা দুইটা গ্যাসের খনি এখানে থাকা সত্ত্বে এই বাহুবল আর নবীগঞ্জে গ্যাস পায় না। আমরা যদি নির্বাচিত হতে পারি, ইনশাল্লাহ আমরা বিজয়ী হয়ে বাহুবল আর নবীগঞ্জের প্রতিটা ঘরে ঘরে গ্যাসের ব্যবস্থা করে দিব। এই বাহুবল থেকেই আমার ওয়াজ শুরু হয়েছে। মিরপুরের কোনায় কোনায়, দৌলতপুরের বাঁশের ঝাড়ের তলে, সেখান থেকেই ওয়াজ আমার শুরু হয়েছে। এখন পর্যন্ত আমি বাহুবলটাকে আমার ওয়াজের তফসিরের ট্রেনিং সেন্টার মনে করি। বাহুবলের বাহিরে কোনো বিষয় যদি আমাকে দেওয়া হয়, এই বিষয়টা মোতালা করে আমি আগে বাহুবলের একটা প্রোগ্রামে উপস্থাপন করি। মনে করি এটা আমার ট্রেনিং সেন্টার, আমি এখানে ট্রেনিং দেই। আমি সংসদে আমার ভাইজান এতদিন ওয়াজ কইরা বেড়াইছি, আপনাদের উঠানে, মাদ্রাসায়, মক্তবে, মসজিদে ইচ্ছা করেছি কোরআনের কিছু কথা বলতাম সংসদে গিয়ে। আপনারা কি আমাকে সংসদে পাঠাইতে রাজি আছেন?
ইনশাআল্লাহ।
আল্লাহ আমরা সবাইকে কবুল করুন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।